সুন্দরী জাপানি তরুণী বিখ্যাত এক বাঙালি তরুণের প্রেমে পড়ে ভালোবাসার প্রমাণ দিতে পানিতে ঝাঁপ দিয়েছিল। সে এক বাঁধ ভাঙা প্রেম। তাদের প্রেম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। বাঙালি প্রেমিক তরুণ হচ্ছেন ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের বিপ্লবী নেতা রাসবিহারী বসু। দিল্লিতে গভর্নর জেনারেল ও ভাইসরয় লর্ড হার্ডিঞ্জকে হত্যা করতে উনিশশো বারো সালে বোমা হামলার নেতৃত্ব দেন। কিন্তু তিনি সুকৌশলে ব্রিটিশ গোয়েন্দা সংস্থার নজর এড়িয়ে গ্রেফতারি পরোয়ানা মাথায় নিয়ে জাপানে আশ্রয় নেন। উনিশশো পনেরো খ্রিস্টাব্দের বারো মে কলকাতার খিদিরপুর বন্দর থেকে জাপানি জাহাজ সানোকি মারুতে ভারতবর্ষ ত্যাগ করেন। তার আগে নিজেই পাসপোর্ট অফিস থেকে রাজা প্রিয়নাথ ঠাকুর ছদ্মনামে রবীন্দ্রনাথের আত্মীয় পাসপোর্ট সংগ্রহ করেন। জাপানে যাওয়ার পর সোমা নামে এক পরিবার তাকে আশ্রয় দেয়। ওই পরিবারেরই তোশিকা সোমা নামে এক তরুণীর তিনি প্রেমে পড়েন। উনিশশো আঠেরো সালের নয় জুলাই তোশিকো রাসবিহারীর বিয়ে হয় খুব গোপনে। এই গোপন বিয়ে সাক্ষী থাকলেন গুটিকয় মানুষ। জাঁকজমকপূর্ণ যে বিয়ে সারা ফেলার কথা, সেখানে বর বা কনে কোনো পক্ষের কোনো আত্মীয় বন্ধু পর্যন্ত উপস্থিত ছিলেন না। তোশিকোর মা কোকো তখন শয্যাশায়ী। দোতলা থেকে দেখলেন অতি সাধারণ পোশাকে তার মেয়ে চলেছেন বাবার হাত ধরে ট্রেনে চড়ে টোকিও, তোয়ামার বাড়ি। সেখানে তোশিকোর বিয়ের পোশাক কিনে রেখেছিলেন তোয়ামার স্ত্রী। তিনি সাজালেন কনেকে। অনুষ্ঠানে পিতার ভূমিকায় রইলেন তোয়ামা। তোশিকো সোমা হয়ে উঠলেন তোশিকো বসু। পরবর্তীকালে জাপানে তিনি পরিচিত হয়েছিলেন the living flesh shield to the Indian in exile নামে। বিয়ের পর শিবা অঞ্চলের পাহাড়ি এলাকায় ভাড়া বাড়িতে উঠলেন নবদম্পতি। কিছুদিনের মধ্যেই গোয়েন্দারা টের পেল। শুরু হলো বাড়ি বদল। সেখান থেকে আওমা মিনামি মাচি, তারপর আওমা তাকাগি মাচি। কোথাও দুমাস, কোথাও তিন করে একের পর এক হতে থাকল বাড়ি বদল। বসবাসের জন্য এমন বাড়ি বাছা হতো যেগুলো হয় জঙ্গলের মধ্যে, নয়তো সমুদ্রের পাড়ে কিংবা কাদা জমির ধারে। অধিকাংশ বাড়িতে ভালো করে সূর্যের আলো ঢুকত না। দিনের বেলাতেও অন্ধকার ও স্যাঁতসেঁতে হয়ে থাকত ঘর। ভেতরে ভেতরে অনুতাপে দগ্ধ হচ্ছিলেন রাসবিহারী। তার জীবনের সঙ্গে জুড়ে গিয়েছিলেন বলেই না এমন ভোগান্তির মধ্যে পড়েছেন তোশিকো। আর এই জীবনের সঙ্গে জীবন মেলানোটাও হয়তো চাপে পড়ে বড়দের কথা রাখতে। রাসবিহারী তোশিকোকে ভালোবেসেছেন, কিন্তু তার মনের তল পাননি এখনও। এই মেয়ে সব দায়িত্ব পালন করছেন মুখ বুজে। আবেগের বহিঃপ্রকাশেও অতি সংযমী।
তখন তারা চিবাই সমুদ্রের ধারের একটি বাড়িতে থাকেন। একদিন প্রশ্নটা করেই ফেললেন রাসবিহারী। বললেন, তুমি আমাকে বিয়ে করেছ, কিন্তু আমায় ভালোবেসেছ কি? আমি সত্যিটা জানতে চাই। প্রশ্নের আকস্মিকতায় নিষ্পলক স্বামীর দিকে তাকিয়ে থাকলেন তোশিকো। চোখে জল এসে দুই গাল ভিজিয়ে দেয় তার। অস্থির রাসবিহারী তখন বেপরোয়া, উত্তেজিত, বলছেন, বলো, তুমি কি আমার জন্য জীবন দিতে পারো? কথা শেষ না হতেই তীরবেগে খোলা জানালার দিকে ছুটলেন তোশিকো। ঝাঁপ দিতে যান পানিতে। পেছন থেকে তাকে জড়িয়ে ধরলেন রাসবিহারী। নইলে পানিতে ডুবে সেদিনই মৃত্যু হতো তোশিকোর। উনিশশো তেইশ সালের দুই জুলাই জাপানের নাগরিকত্ব পান রাসবিহারী। সুন্দর একটা বাড়িতে স্বাধীন জীবন শুরু হয়। তোশিকো সংসার সাজিয়ে বসেন, কিন্তু সেই সুখ স্থায়ী হল না। সেপ্টেম্বরে ভূমিকম্পে বাড়ি ভেঙে গেল। তীব্র অর্থাভাবে পড়লেন রাসবিহারী। কিছু টাকা পাঠালেন রবীন্দ্রনাথ। উনিশশো চব্বিশ সালে টোকিওতে তোশিকো রাসবিহারীর বাড়িতেও গিয়েছিলেন কবি। ততদিনে তোশিকোর শরীর ভেঙে পড়ছে। আট বছরের মানসিক চাপ, রাসবিহারীকে নিয়ে ভয়, আশঙ্কা এবং অমানসিক শারীরিক পরিশ্রম শোধ তুলতে শুরু করেছিল। তোশিকো যক্ষ্মায় আক্রান্ত হয়েছিলেন, সঙ্গে নিউমোনিয়া। শেষের কটা দিন স্ত্রীর বিছানার পাশ থেকে নড়ানো যায়নি রাসবিহারীকে। তার হাতের মধ্যে ধরা থাকত তোশিকোর হাত। ধীর নিচু গলায় সংস্কৃত মন্ত্র উচ্চারণ করতেন, তার সঙ্গে ক্ষীণ কণ্ঠে গলা মেলাতেন তোশিকো। সেই ঘরে সে কটা দিন তোশিকোর বাবা মাও ঢোকেননি। মাত্র আটাইশ বছর বয়সে চিরঘুমে তলিয়ে গিয়েছেন তোশিকো বসু। কিন্তু তোশিকোর অকাল মৃত্যুর পর বাদবাকি জীবন সেই ভালোবাসার মধ্যেই থেকেছেন রাসবিহারী বসু। তোশিকোর মা কোকো তাকে আবার বিয়ে করার প্রস্তাব দিয়েছিলেন। রাসবিহারী হেসে উত্তর দিয়েছিলেন, তোশিকো ছাড়া এই জীবনে অন্য কাউকে ভালোবাসা আমার পক্ষে অসম্ভব। সেই আট বছরের নির্জন জীবনের মতো তোশিকো চিরকাল আমার কাছেই থাকবে। আমার আর কিছু চাই না। রাসবিহারী যত্ন করে বাংলা শিখিয়েছিলেন তোশিকোকে, শিখিয়েছিলেন বাঙালি বধূর মতো শাড়ি পরতে আর বাঙালি রান্নাও। আট বছরে সতেরো বার বাড়ি বদলাতে হয়েছিল তাদের। ধরা পড়ার ভয়, সঙ্গে তীব্র অর্থ সংকট, কিন্তু কিছুই চির ধরাতে পারেনি তাদের দাম্পত্যে। রাসবিহারীর জীবনের যাবতীয় ঝড়ঝাপটায় তোশিকাই ছিলেন রক্ষাকবচ। তিনি সংসারের হাল ধরেছিলেন বলেই ভারতের কাজে নিজেকে সঁপে দিতে পেরেছিলেন বীর বিপ্লবী। এক জায়গায় তিনি লিখেছেন, Our married life was very short, but it was bliss. I had a feeling that I engaged total happiness during those few years.
রাসবিহারী বসুর জন্ম আঠেরোশো ছিয়াশি সালের পঁচিশ মে পূর্ব বর্ধমান জেলার সুবলদহ গ্রামে। মাত্র আটান্ন বছর বয়সে উনিশশো পঁয়তাল্লিশ সালের একুশ জানুয়ারি জাপানের টোকিওতে মৃত্যু হয় তার। টোকিওর তামা শ্মশানে টোকিও সমাধির উপরেই তৈরি হয়েছিল তার সমাধি। রাসবিহারী বসুকে জাপান সরকার দ্বিতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান Second Order of the Merit of the Rising Sun খেতাবে ভূষিত করে। ভারতের স্বাধীনতা আন্দোলনে রাসবিহারী বসুর অবদান বিশাল। জাপানে বসেই তিনি ব্রিটিশদের তাড়াতে আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন। একই সঙ্গে তৈরি করেছিলেন বিশ্ব জনমত। তার নাম ইতিহাসের পাতায় স্থায়ীভাবে লেখা থাকবে। হাজার হাজার বছর ধরে তাকে স্মরণ করবে বাঙালি জাতি, মনে রাখবে ভারতবর্ষের স্বাধীনতাকামী মানুষ।